মুজিব শতবর্ষ কুইজে আপনাদেরকে স্বাগতম। আজকে ছয় জানুয়ারি, আজকের কুইজের উত্তর নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা এখনও কুইজের উত্তর দিতে পারেননি তাদের জন্য আমি উত্তরটি নিয়ে এসেছি। চলুন আমরা আজকের প্রশ্নে চলে যাব। আজকের প্রশ্ন একটু পড়ে নেই। উনিশশো ছেষট্টি সালের আঠারোই মার্চ থেকে বিশে মার্চ ইডেন হোটেল প্রাঙ্গণে আওয়ামী লীগের ষষ্ঠ কাউন্সিল অনুষ্ঠিত হয়। কাউন্সিলে ছয় দফার প্রতিটি দফা যুক্তিসহ বিশ্লেষণ করেন শেখ মুজিবুর রহমান। এ কাউন্সিলেই তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ একটি পদে নির্বাচিত হন। ছয় দফার পক্ষে জনমত সৃষ্টির লক্ষ্যে যারা বাংলায় গণসংযোগ সফর শুরু করেন, এ সময় তাকে আটবার গ্রেপ্তার করা হয়। ষষ্ঠ কাউন্সিলে শেখ মুজিব আওয়ামী লীগের কোনো পদে নির্বাচিত হন? সঠিক উত্তরটির অপশন আমরা দেখতে পাচ্ছি। এই ষষ্ঠ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। আমি সঠিক উত্তরটি লাল চিহ্নিত বৃত্তে দিয়ে দিয়েছি। এখন আমি সাবমিট করব। আমার সঠিক উত্তরটি সাবমিশন হয়েও গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে উনিশশো সত্তর সাল পর্যন্ত যে আটবার কাউন্সিল হয়, এই শীর্ষ পদ কিন্তু অপরিবর্তিত থাকে। মানে অষ্টম কাউন্সিল পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সভাপতি পদেই ছিলেন। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।